আর নয় ভার্সিটি খ কিংবা বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য আলাদা আলাদা কোনো এক্সাম ব্যাচ, শুধুমাত্র একটি এক্সাম ব্যাচে ভর্তি হলেই তুমি পাবে পুরো অ্যাডমিশনের জন্য সকল ভার্সিটির প্রিপারেশনের অপশন। তো এই ওয়েবসাইটে অর্থাৎ আমাদের Nirvor ডট নেট এই ওয়েবসাইটে আসার পরে প্রত্যেকটা অপশন তোমরা পেয়ে যাবা শুধুমাত্র এই কোর্সে ভর্তি হলে। তো এইখানে আছে এক্সাম ব্যাচ, মডেল টেস্ট, প্রশ্ন ব্যাংক, তারপরে আছে মক টেস্ট এবং লিখিত টেস্ট। এই সবগুলো অপশন একজন অ্যাডমিশন স্টুডেন্ট ক্যান্ডিডেটের জন্য এনাফ পুরো অ্যাডমিশনে এক্সাম দেওয়ার জন্য। তো এইখানে মক টেস্ট বলতে নির্দিষ্ট টপিক এবং নির্দিষ্ট সাবজেক্টের উপর ভিত্তি করে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে পরীক্ষা দেওয়া, যেখানে প্রায় পঁয়ত্রিশ বছরের প্রশ্ন আছে এবং পঁয়ত্রিশ বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন চাকরির পরীক্ষার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও এইখানে অ্যাড করা আছে। তারপরে প্রশ্ন ব্যাংকের মধ্যে যদি আসা হয়, প্রশ্ন ব্যাংকের মধ্যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের বিগত পনেরো বছরের প্রশ্ন সুন্দর করে সাজানো আছে। এইখানে এইটা অনলাইনের জন্য একটা বেস্ট এক্সাম কোর্স হইতে পারে এই অপশনটার কারণেও। তারপরে তোমরা যদি আসো এইখানে যদি এক্সাম ব্যাচের মধ্যে আসো, প্রথমেই পাবা তোমরা ভার্সিটি ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। এই একটা কোর্সে ভর্তি হইলেই এই যে ঢাবি খ, B U P, F A double S, F triple S, জগন্নাথের বি ইউনিট সহ এই রকমের প্রায় চোদ্দটা ইউনিভার্সিটির ইউনিটে তোমরা এই একটা কোর্সের মাধ্যমেই ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। তারপরে এই অপশনটার মধ্যে যদি তোমরা আরো আসো, আমাদের এইটার মধ্যে যদি আসো, দেখবা রুটিন ভিত্তিক এক্সাম। রুটিন ভিত্তিক এক্সাম বলতে বোঝানো হচ্ছে একটা নির্দিষ্ট রুটিন থাকবে, অর্থাৎ তোমার সব বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান related daily exam, weekly exam এবং মান্থলি এক্সাম এইখানে সুন্দর করে সাজানো থাকবে, যেগুলা তুমি এই একটা কোর্সের মধ্যে ভর্তি হলেই পেয়ে যাবে। সো তুমি যদি চাও এখনই আমাদের এই কোর্সে এনরোল করতে পারো এবং এই একটা কোর্সেই তোমার পুরো অ্যাডমিশনের যত টাইপের এক্সাম লাগে এবং যেভাবে এক্সাম তোমাদের দিলে সবচাইতে বেস্ট হয়, তোমরা সব কিছুই পেয়ে যাবে আমাদের এই একটা কোর্সে। এবং আরও একটা সুবিধা, তোমরা যদি এই কোর্সে এখন এনরোল করে ফেলো তাহলে সব অ্যাক্সেস পাবা এই ওয়েবসাইটের। এইটা আমাদের শুধুমাত্র এই কোর্সে যারা ভর্তি হবা। তো এখন যারা যারা চাও আমাদের এই পেজে ইনবক্স করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাহলেই আমি তোমাদের ডেমো অথবা যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ।